বিসমিল্লাহি রহমান রহিম। সুরে সুরে নয়ন চটপটি ফুচকা ঝালমুড়ি সঙ্গীতমালা, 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 সঙ্গীতমালা।
দূরে কিংবা কাছে যে যেখানে বসে শুনছেন আমাদের আজকের এই অনুষ্ঠান, তাদেরকে জানাই নয়ন ভাইয়ের পক্ষ থেকে প্রাণঢালা শুভেচ্ছা সহ অভিনন্দন।
জি হ্যাঁ, গানের সুরে ছন্দে আনন্দের দোলাম, নয়ন ভাইয়ের স্বাদে ভরা নয়ন চটপটি ফুচকা ঝালমুড়ি সঙ্গীতমালা।
আমাদের আজকের অনুষ্ঠানে এসে গেছেন অনেক নামি দামি শিল্পীরা, যারা একে একে পরিবেশন করবেন শ্রোতাদের মন ভুলানো গান।
আর আমরা মাঝে মাঝে বলবো নয়ন ভাইয়ের নয়ন চটপটি ফুচকা ঝালমুড়ির কথা।
এই দিয়ে সাজানো হয়েছে আজকের আনন্দ বিনোদনের দোলা নয়ন ভাইয়ের চটপটি ফুচকা ঝালমুড়ি।
সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী, সবার প্রিয়, সবার সেরা নয়ন ভাইয়ের চটপটি ফুচকা ঝালমুড়ি।
আরে বা, এলো রে এলো সেই ছোট্টবেলার স্বাদ নিয়ে আবারও এলো নয়ন চটপটি ফুচকা ঝালমুড়ি।
আমাদের কাছে পাচ্ছেন চটপটি ফুচকা ও ঝালমুড়ি,
তাহলে অপেক্ষা কেন, এখনই চলে আসুন নয়ন ভাইয়ের চটপটি ফুচকা ও ঝালমুড়ি ঘরে।
উন্নত সুস্বাদু খাবারের এক বিশ্বস্ত ঠিকানা
নয়ন চটপটি ফুচকা ও ঝালমুড়ি ঘর,
নয়ন চটপটি ফুচকা ও ঝালমুড়ি ঘর।
যার প্রোপাইটার মোহাম্মদ আসাদুজ্জামান নয়ন, গিলাতলা বাজার, রামপাল, বাগেরহাট।
প্রয়োজনে মোবাইল করুন।
Zero one nine zero nine nine seven zero nine zero nine.
আরে বা, একবার খেলে বারবার খেতে মন চাই,
সেই সকলের প্রিয়, সকলের সুপরিচিত নয়ন ভাইয়ের চটপটি ফুচকা ও ঝালমুড়ি।
স্বাদে গন্ধে চমৎকার, কেমন ভাবে তৈরি করে,
সাব্বাস রে ভাই কারিগর, একটু খেলে আত্মা ভরে, ভাবির মুখে হাসি ফোটান।
নিজে খান বাড়িতে নেন। বিশেষ দ্রষ্টব্য, নয়ন ভাইয়ের চটপটি ফুচকা ও ঝালমুড়ি ঘর।
প্রতিদিন বিকাল তিনটা হতে রাত বারোটা পর্যন্ত খোলা থাকে। ওগো শুনছো, অনেকদিন হলো কোথাও নিয়ে যাও না।
বলো। আরে বাবা, আজকে বিকালে তোমাকে নিয়ে যাব নয়ন ভাইয়ের চটপটি ফুচকা ও ঝালমুড়ি ঘরে।
নয়ন ভাইয়ের চটপটি ফুচকা ও ঝালমুড়ি ঘর কোথায় যেন?
আরে বাবা, চিনলে না, ওই তো গিলাতলা বাজার, রামপাল বাগেরহাট।
আচ্ছা, নয়ন চটপটি ফুচকা ও ঝালমুড়ি ঘরে মনের মতো ফুচকা পাওয়া যাবে তো?
আরে যাবে যাবে, ফুচকা ঝালমুড়ি সহ স্বাদে ভরা চটপটি, যা একবার খেলে মন প্রাণ জুড়িয়ে যাবে।
তাহলে দেরি কেন করছি, আজই যাব নয়ন চটপটি ফুচকা ও ঝালমুড়ি ঘরে।
আর সেই সাথে একটি কথা।
যে কোনো অনুষ্ঠানে পাওয়া যায় নয়ন ভাইয়ের চটপটি ফুচকা ও ঝালমুড়ি।